নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনাগুলো শুরু করে দিই। প্রথমেই বলি, একটা ছেলে একটা মেয়ে দেখবে কথায় কথায় বলে, আমি তোমাকে ছাড়া একদম বাঁচবো না। কথাটা একদম সঠিক, কারণ এটা যদি জলের ক্ষেত্রে হয়, জল জল ছাড়া কিন্তু আমরা কেউ বাঁচবো না, সে আমিও নয় তুমিও নয়, কিন্তু বাকিটা বলতে পারবো না, পুরোটাই ইতিহাস। পরস্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না। এগুলো হলো মরীচিকা, এক ধরনের মরীচিকা। এগুলোর পিছনে ছুটলে পরে নিজের জীবন, নিজের ভবিষ্যৎ, নিজের সন্তানের জীবন, নিজের পরিবার, নিজের আত্মসম্মান পুরোটাই ধ্বংসস্তূপে চলে যায়। তো এগুলোর পিছনে না ছুটে যারা পরকীয়া করো তারা একটু সাবধান হয়ে যাও, এটার পিছনে না ছোটাই ভালো। কথার জবাব দিতে কোনো কষ্ট হয় না, কথার জবাব, কথার পৃষ্ঠে কথার জবাব দিতে কোনো শক্তির প্রয়োজন হয় না। শক্তির প্রয়োজন তখন হয় যখন তুমি কথার পৃষ্ঠে কথা জবাব দিতে পারছো না, চুপ থাকতে হচ্ছে, তখন তোমাকে শক্তির প্রয়োগ করতে হয়। খুবই কষ্টকর চুপ থাকাটা। কথার পৃষ্ঠে কথা একদম চটজলদি বেরিয়ে আসে, কিন্তু চুপ থাকাটা একদম খুব কষ্টকর। গরিবকে কখনো অবহেলা করো না, কারণ বড়লোক হতে গেলে তোমাকে অনেকটা সময় ব্যয় করতে হবে, তবে গিয়ে তুমি বড়লোক হবে। কিন্তু গরিব হতে কোনো সময় ব্যয় করতে হবে না, তুমি যে কোনো মুহূর্তেই তুমি গরিব হয়ে যেতে পারো। একজন ভালো মেয়ে বা একটা ভালো ছেলে তার প্রিয় মানুষটির কাছ থেকে কোনো দামি জিনিস আশা করে না। এটা হয়তো যারা করো তারা ঠিক বুঝতে পারছো, কোনো দামি জিনিস তারা আশা করে না। আশা তো করে শুধু একটাই, একটু সময় আর একটু ভালোবাসা। দিনের শুরুতে যখন সকাল হয় তখন আমরা মনে স্বতঃস্ফূর্ত আবেগ নিয়ে ভাবি যে জীবনে বাঁচতে গেলে পয়সা রোজগার করতে হবে, পয়সা আমাদের চাই। কিন্তু জীবনে দিনের শেষে তখন আমাদের মনে হয় পয়সার থেকেও দামি জিনিস হলো জীবনে একটু শান্তি।
প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হলো নিজেকে জ্ঞানী মনে করা আর নিজেকে অত্যাধিক চালাক মনে করা। তাই এইসব মানুষেরা দেখবে কখনো নিজেকে ছোট হতে পারে না, একজন আরেকজনের থেকে উপরে থাকতে চায়, এই জন্যই তারা ধ্বংসে পরিণত হয়। বিপদের সময় মানুষের দুটি রূপ কখনো ভোলা যায় না। যখন তুমি যখন বিপদে পড়েছ তখন যে তোমাকে নিজের থেকে এসে সাহায্য করবে বা তোমার দিকে এগিয়ে আসবে, তোমার হাতটি ধরে টেনে তুলবে, তার কথা তুমি মন থেকে হয়তো কোনোদিনও ভুলতে পারবে না। কিন্তু আর যে তোমাকে বিপদে ফেলে সবার সামনে অপমানিত লাঞ্ছিত করতে ফেলে রেখে দিয়ে গেছে, সেই মানুষটির কথাও তুমি কখনো ভুলবে না। সময় কি হয়, পয়সার থেকেও বেশি মূল্যবান। পয়সা হয়তো তুমি আজ রোজগার না করতে পারলেও দুদিন পরে একটু খাটলেই তুমি রোজগার করতে পারবে, কিন্তু সময় যেটা আমাদের খুব দরকারি জিনিস, সেটা যদি আজকে এই সময়টা পার হয়ে যায়, সেই সময়টা তুমি জীবনে কোনোদিনও ফেরত পাবে না। তার জন্য আমাদের সময় খুব মূল্যবান জিনিস। তো চলো বন্ধুরা, আজকে এটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।